আমার সিরিয়াল ছিল ৭। আমি রুমে ঢুকে জিজ্ঞাসা করলাম, স্যার আসতে পারি? স্যার বললেন আসেন। সালাম দিলাম, স্যার বসতে বললেন। নাম ঠিকানা জিজ্ঞাসা করলো। তারপরে আমাকে প্রশ্ন করলো, ট্রান্সফরমারের প্রোটেকশনের জন্য কি কি ব্যবহৃত হয়? উত্তর, ট্রান্সফরমার সুরক্ষার জন্য সাধারণত নিম্নলিখিত ডিভাইসগুলো ব্যবহৃত হয়। বুখহোলজ রিলে, তেল লিক বা গ্যাস শনাক্ত করতে ব্যবহৃত হয়। ডিফারেনশিয়াল রিলে, কারেন্টের পার্থক্য শনাক্ত করতে ব্যবহৃত হয়। ওভারকারেন্ট রিলে, অতিরিক্ত কারেন্ট শনাক্ত করার জন্য ব্যবহার করতে হয়। ওভারভোল্টেজ রিলে, অতিরিক্ত ভোল্টেজ শনাক্ত করতে ব্যবহৃত হয়। টেম্পারেচার প্রটেকশন, তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে এই রিলে ব্যবহার করা হয়। Earth fault relay, earth fault শনাক্ত করার জন্য ব্যবহৃত হয়। প্রশ্ন, রেজিস্ট্যান্স কখনো ইম্পিডেন্সের সমান হয়? উত্তর, জি হ্যাঁ, সমান হয়। প্রশ্ন, কখন হয়? উত্তর, সার্কিটে যখন রেজোন্যান্স হয় তখন সমান হয়। প্রশ্ন, রেজোন্যান্স কাকে বলে? উত্তর, রেজোন্যান্সের সময় ইন্ডাকটিভ অ্যান্ড ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স একে অপরের সমান হওয়ার কারণে রিঅ্যাক্ট্যান্স শূন্য হয়, ফলে ইম্পিডেন্স রেজিস্ট্যান্সের সমান হয়। প্রশ্ন, ডিসি সার্কিটে কি রেজোন্যান্স হয়? উত্তর, না স্যার, হয় না। প্রশ্ন, কেন হয় না? উত্তর, ডিসি সার্কিটে রেজোন্যান্স হয় না কারণ ডিসি সার্কিটে কোনো ফ্রিকোয়েন্সি নেই যা রেজোন্যান্সের জন্য প্রয়োজন। প্রশ্ন, ইম্পিডেন্সের ভিতরে কি কি থাকে? উত্তর, ইম্পিডেন্সের ভিতরে দুইটি প্রধান উপাদান থাকে, রেজিস্ট্যান্স অ্যান্ড রিঅ্যাক্ট্যান্স। রেজিস্ট্যান্স, এটা বিদ্যুৎ প্রবাহকে বাধা দেয় এবং রিয়েল উপাদান। রিঅ্যাক্ট্যান্স, এটি ইন্ডাকটিভ এবং ক্যাপাসিটিভ উপাদান থেকে আসে এবং ইমাজিনারি উপাদান। প্রশ্ন, রিঅ্যাক্ট্যান্সের ভিতরে কি কি থাকে? উত্তর, রিঅ্যাক্ট্যান্সে দুই ধরনের উপাদান থাকে। ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স ইন্ডাক্টর থেকে আসে যা ফ্রিকোয়েন্সির সঙ্গে সরাসরি সম্পর্কিত। ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স যা ক্যাপাসিটর থেকে আসে এবং ফ্রিকোয়েন্সির সঙ্গে বিপরীত সম্পর্কিত।
প্রশ্ন, ট্রান্সফরমার দেখেছেন? উত্তর, হ্যাঁ স্যার, ট্রান্সফরমার দেখেছি। প্রশ্ন, কোথায় দেখেছেন? আমাদের সাবস্টেশনে? উত্তর, হ্যাঁ স্যার, পিজিসিবিতে দেখেছি। প্রশ্ন, কোন সাইডে ইম্পিডেন্স বেশি? উত্তর, ইম্পিডেন্স সাধারণত হাই সাইডে বেশি হয় যদি ইন্ডাকটিভ উপাদান বেশি থাকে এবং লো সাইডে কম হয় যদি ক্যাপাসিটিভ উপাদান বেশি থাকে। প্রশ্ন, ট্রান্সফরমারের পিআরডি কি? উত্তর, ট্রান্সফরমারের পিআরডি প্রেসার রিলিফ ডিভাইস, অতিরিক্ত চাপ থেকে সুরক্ষা দেয় এবং তেলের ট্যাঙ্কের ভিতরের কভার ফেটে যাওয়ার ঝুঁকি কমায়। প্রশ্ন, আপনি কম্পিউটারে কি কি কাজ পারেন? উত্তর, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল। প্রশ্ন, কম্পিউটারের কাজ কি? উত্তর, কম্পিউটার তথ্য প্রক্রিয়াকরণ, তথ্য সংরক্ষণ, যোগাযোগ, অটোমেশন এবং প্রোগ্রামিংয়ের কাজ করে। প্রশ্ন, কম্পিউটারের কয়টি উপাদানের নাম বলো? উত্তর, কম্পিউটারের উপাদান হলো motherboard, processor, RAM, hard drive, graphics card. প্রশ্ন, ALU এর পূর্ণ মিনিং কি? উত্তর, ALU এর পূর্ণরূপ হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট। এটি কম্পিউটারের একটি অংশ যা গাণিতিক এবং লজিক্যাল অপারেশন সম্পাদন করে। প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কি? উত্তর, আব্দুল হামিদ, তৎকালীন প্রেসিডেন্ট। প্রশ্ন, আপনার এলাকার কোনো মন্ত্রী আছে? বললাম, হ্যাঁ আছে। কোন মন্ত্রী? কৃষিমন্ত্রী। নাম কি? বললাম। পরে আমাকে বলল, আপনি যে রাষ্ট্রপতির নাম বললেন, নামের আগে মহামান্য বললেন না যে? আমি বললাম, ভুল হয়ে গেছে স্যার। পরে আরেক স্যার বলল, আপনি তো 2018 সালে ডিপ্লোমা পাশ করেছেন। বললাম, জি স্যার। পাশে থেকে আরেকজন স্যার বলল, একদম ফ্রেশ। তারপর বলল, আপনি আসতে পারেন। আমি সালাম দিয়ে বের হয়ে আসলাম। জানি না কি হবে, তবে এটুকু বিশ্বাস আছে ওপরওয়ালা চাইলে হবে। Thank you. এই ভিডিওটি যদি আপনার কোনো ভ্যালু এডিট করে থাকে তাহলে মেহেরবানি করে একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।